আপনাদের দলের কর্মী সমর্থকদের এই কর্মী সভায় আসতে বাধা দেওয়া হয়েছে, কি বলবেন আপনি?
না, তৃণমূলের তো এছাড়া আর কোনো কাজ নেই। যেখানে পারছে সন্ত্রাস সৃষ্টি করে মানুষকে আটকানোর চেষ্টা করছে, কিন্তু এতে লাভ হবে না কিছু। কারণ মানুষ জেগে গেছে, বাংলার মানুষ জেগে গেছে, জাগ্রত জনতা, তৃণমূল পারবে না কিন্তু কোথাও কিছু করতে।
এখানে এসে মানে কর্মী সমর্থকদের কাছ থেকে কি অভিযোগ শুনলেন?
প্রচণ্ড উৎসাহ আছে, অভিযোগ তো আছে, অভিযোগ থাকবে না। 2021-এর নির্বাচনের পর থেকে যে চরম অত্যাচার এই এলাকার মানুষের উপর নামিয়ে আনা হয়েছে, গোটা পটাশপুরের মানুষের উপর নামিয়ে আনা হয়েছে, অভিযোগ তো আছে, থাকবে।
মানে সেটা মূলত কার সম্বন্ধে এই অভিযোগটা করছে? কর্মী সমর্থক
তৃণমূলের নেতৃত্ব, আমি তাদের নাম ধরে আর তাদেরকে প্রচারে দিতে চাই না। যাই হোক, সেগুলো হবে, আমাদের আগামী দিনে বিচার হবে, জনগণ বিচার করবেন তাদের 25 তারিখ।
কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন যারা এই যা বাধা দিচ্ছে?
বার্তা দিয়ে এলাম তো এতক্ষণ ধরে, বার্তা দিলাম যে নির্বাচনটা শান্তিপূর্ণ হবে, কেন্দ্রীয় নির্বাচন কমিশনের উপর পূর্ণ আস্থা রাখতে। আর সর্বোপরি প্রধানমন্ত্রীজি, আমাদের আদরণীয় প্রধানমন্ত্রীজি স্বয়ং বলেছেন যে পশ্চিমবঙ্গে এবার তৃণমূলের গুন্ডাদেরকে গুন্ডামি করতে দেওয়া হবে না নির্বাচনে। তার থেকে বড় আশ্বাস তো আর কিছু হতে পারে না।
আচ্ছা, গত পরশুদিন এখানে তৃণমূলের একটি সভা হয়েছিল, সেখানে গ্রাম পঞ্চায়েতের প্রধান তৃণমূলের তিনি বলছেন যে পরিবারের সকলে এখন কেউ বিধায়ক কেউ এমপি ভাতা পাচ্ছেন, আর একটা বাকি আছে, বাকি ওটা করার জন্য উনি নেমেছেন আর কি। এটা আপনাকেই কটাক্ষ করা হচ্ছে।
বুঝলাম না।
মানে পরিবারের কেউ এমপি কেউ বিধায়ক ভাতা পাচ্ছেন, একটা বাকি আছে ছোট খোকা, তার করার জন্যে উনি নেমেছেন এমপিতে।
যে বলছে তার দয়া তো আর আমি আমার কাঁথি পৌরসভার দুবারের পৌরপ্রধান ছিলাম না। যাই হোক না কেন, তাদের জন্য আমার শুভেচ্ছা শুভকামনা রইল, তারা ভালো করে মাথার ডাক্তার দেখান।